আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো অনেকেই প্রত্যেক দিন আমাকে কমেন্ট করেন যে ভাই সজল ভাইয়ের সাথে আপনার কি হয়েছে, মেহেদী ভাইয়ের সাথে আপনার কি হয়েছে, আপনারা কেন একসাথে ভিডিও করেন না? তো আমরা আজকে আসলাম সজল ভাইয়ের বাসায় আসলে ভিডিও করতে। আসলে আমাদের সাথে এরকম কোনো কিছুই হয় নাই, ঠিক আছে? তো আসলে আমরা সজল ভাইয়ের বাসায় আজকে সজল ভাইয়ের যে মূল মূল কবুতরগুলো আছে যেগুলোতে উনি বাচ্চা করে, ওইগুলো আসলে অনেকে দেখতে চেয়েছেন, চলেন আমরা ওই কবুতরগুলো একটু দেখাই, চলেন। তো সজল ভাইয়ের বাসায় যেহেতু কবুতর দেখতে আসছি, আসলে সজল ভাইয়ের বাসায় আমি আমার একটা আমার একটা নিজের কবুতর দেখাই, ঠিক আছে? এই জায়গায় একটা কবুতর আছে, এটা হচ্ছে সাদা একটা কবুতর। এই কবুতরটা অনেক মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে কবুতরটা দেখতে পারতেছেন, কবুতরটা আসলে অরিজিনালি সুন্দর, মানে রঙের জন্য অনেক সুন্দর এবং রেজাল্টের জন্য অনেক ভালো। আমরা একটু চোখটা দেখাই।
দেখি সাদা চাল্লিটা না,
হ্যাঁ, এটা সাদা চাল্লিরা, ঠিক আছে। এই কবুতরটা অনেক মাশাআল্লাহ সুন্দর। তো এই যে এই জায়গায় আরেকটা চোখ দেখাই, একটু চোখটা দেখেন ভাই, এই চোখটা একেবারে ভিতরে ঢুকে গেছে। এটার এটার নাম কি?
সাদা চাল্লির লোকে কালা চাল্লি,
হ্যাঁ, এই চোখটা দেখেন একটু, ঠিক আছে? এই চোখটা দেখেন, এই চোখটার সাথে এই চোখটা কি মিলানো যায়? এই যে চোখটা কি মিলানো যায়? যদি মিলানো যায় আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন, ঠিক আছে? ও অনেক জ্বালাইতেছে। তারপরে আমরা একটু কালারিং কবুতর দেখি, ঠিক আছে? অনেকে ভাবেন যে সজল ব্যবসা আসলে কালারিং কবুতর নাই, আসলে কালারিং কবুতর কিন্তু আছে।
এটা ভুল। আচ্ছা আমার কাছ থেকে নিছে না কয়টা, আমার কাছ থেকে কিছু কবুতর নিছে, বুঝতে পারছেন?
নিচে তোমার করে না?
এই কারণে আছে, আগে ছিল।
এটা এটা কার? এটা এটা তোমার?
এটা আমার কালার,
এটা হচ্ছে কি কবুতর? কালার।
কালার,
আচ্ছা, সজল ভাইয়ের বাসায় একটা গররা কবুতর, পুতুলের মতো একটা সুন্দর একটা কবুতর, পুতুলের মতো একটা সুন্দর কবুতর।
হ্যাঁ ঘর এটাই কালার।
তো এই কবুতরটা আমার এত ভালো লাগে, দেখেন একটা সুন্দরের মধ্যে কত সুন্দর হইতে পারে একটা কবুতর। এই দেখেন লেজ গুলা দেখেন, পাক গুলা দেখেন, সব মানে লাল করার এক কথায় ওয়াও কবুতর একটা, এটা খুব সুন্দর একটা কবুতর।
ওয়াও ওয়াও ওয়াও,
তারপরে এর ভিতরে আবার আরেকজন আরেকটা কথা বলে, আরেকজন একটা কমেন্টে রিপ্লাই দিচ্ছে, অনেকে ভাবে আমরা বা আমি সুন্দর কবুতর পালি না, অথবা আমরা কেউ সুন্দর কবুতর পালি না, শুধু রেজাল্টের জন্য কবুতর পালি, ঠিক আছে?
ভুল ভুল,
আমরা একটা সুন্দর একটা কবুতর দেখাই। তো এই এই টাইপের কবুতর হয়তো বা হয়তো বা মনে করেন যে বিশ জনের মধ্যে দুইজন বা তিনজন লোকের বাসা থাকতে পারে। এই দেখেন, এই যে এই যে দেখেন পুতুলের মতো একটা সিলভার কবুতর, চুইঠাল, ঠিক আছে,
আমার বাসায় আছে, পুরো দেখছেন আমার মতো চুলেরই দেখছেন, আমার বাসায় এমনি কইছি, ওর মাথার চুল আমার মাথার চুল কিন্তু সেম,
সেম। তো এই কবুতরটা যতটুকু সুন্দর, হ্যাঁ, ততটুকু রেজাল্ট অনেক, এটার রেজাল্ট অনেক ভালো। এটা কিন্তু একটা চার সাইড পাল্লা দেওয়া কবুতর, এবং এটাই হচ্ছে যে অ্যালুমিনিয়াম সিলভার বলে না, ওই অ্যালুমিনিয়াম সিলভারের ব্লাডও আছে এটার ভিতরে, ঠিক আছে?
অরিজিনাল সিলভার। হ্যাঁ
এটা সিলভার কবুতর কিন্তু অ্যালুমিনিয়াম সিলভারের ব্লাডও আছে এটার মধ্যে। তো এই হচ্ছে সুন্দর কবুতর। তারপরে আরো একটা সুন্দর কবুতর দেখাই আপনাদেরকে, চলেন, নাহলে তো আপনারা আসলে সুন্দর কবুতর গুলো একটু দেখাই। এই জায়গায় সুন্দর সুন্দর কবুতর বলেন তো, একটু সুন্দর কবুতর দেখাই, যারা আর কি আসলে ভাবে যে আমরা সুন্দর কবুতর আর কি আমাদের কাছে নাই, ঠিক আছে? এই যে দেখেন একটা সিলভার কবুতর, এই যে দেখেন সিলভার একটা নর কবুতর, এটার কালারটা কতটুকু সুন্দর আপনারা এইভাবে দেখলে বুঝতে পারবেন। দেখেন কালারটা, মেহেদী তোর চেহারা সরা, তুই তো কালা, এটা তোর চেহারা ভালো লাগবো না।
বুঝলাম না, অপমান,
তো তো এটার কালারটা দেখেন, এটার কালারটা কত সুন্দর। এটা একদম র সিলভার যে আছে না, র সিলভার, এটা হচ্ছে একদম র সিলভার।
এটা ওয়াইয়ের ঘরে ওয়াও।
আচ্ছা, র সিলভার চিনার উপায়টা আমি আপনাদেরকে একটু পরে বলতেছি, আরেকটা সিলভার দেখাই আপনাদের।
হ্যাঁ, এটাও একটা র সিলভার কবুতর। দেখেন এই কবুতরটা একদম র সিলভার একটা কবুতর, দেখেন কত সুন্দর, ঠিক আছে। এই যে এই যে সিলভারের চোখটা একটু দেখাই, চোখটা যত সুন্দর, এটাও কিন্তু রেজাল্ট করা কবুতর। এটা যেরকম সিলভার ঠিক ওরকম রেজাল্ট। তো এটাও একটা র সিলভার কবুতর। এই দেখে আপনাদেরকে দেখেন সিলভার দেখছেন কত সুন্দর সিলভার, ফুল বার ফুল সবকিছু আছে সিলভারের। এখন এটা হচ্ছে র সিলভার কবুতর, কিন্তু র সিলভার কবুতর ছাড়াও অনেকগুলো সিলভার কবুতর হয় যেটা হচ্ছে সিলভার কিন্তু র সিলভার না, ঠিক আছে। র সিলভার না কবুতর যদি আমি আপনাদেরকে দেখাইতে চাই তাহলে এটা আসলে বৈশিষ্ট্যগুলো দেখাই দেবো। আমি এই জায়গায় দেখতেছি র সিলভার ছাড়া কোনো কবুতর আছে কিনা, ঠিক আছে। আমি একটু দেখিয়ে দিকে, এটাও কিন্তু একটা সিলভার কবুতর, ঠিক আছে। দেখেন এটাও একটা সিলভার কবুতর, কিন্তু এই সিলভারের মধ্যে সিলভার এবং অন্য কোন একটা কবুতর দিয়ে করা আছে, ঠিক আছে, যে কোনো কবুতরই হইতে পারে। তো এই কবুতরটা যতটা সুন্দর ততটা শেপ কত সুন্দর, দেখেন ডাউন শেপের একটা কবুতর, এত সুন্দর শেপের কবুতর, আসলে অনেক সুন্দর কবুতরটা। কিন্তু এটা র সিলভার না, কারণ কি জানেন, এটা হচ্ছে পাকটা আছে না, দেখেন এই পাকটার মধ্যে ওর এই যে পাকটার মধ্যে সাদা সাদা একটা দাগ আসছে, দেখেন এই সেটটা কালো, এই সেটটা সাদা, কিন্তু হ্যাঁ ঠিক আছে মিক্স করা।
মানে দুইটা, ওর বাপ দুইটা মিক্স করা না, এই করা।
এই যে দেখেন এটার পাকটা দেখেন, এই জায়গায় একটা সাদা পাক কবুতর আছে, যে পাকটার মধ্যে সাদা, আবার লেজটা ঠিক আছে, তারপরও লেজটা ঠিক থাকলে দেখেন এই যে এই যে দেখেন সাদা, দেখছেন, এই যে দেখেন সাদা। র সিলভার কবুতরের মধ্যে কখনোই সাদা পশম আসবে না, যদি ওর ভিতরে ব্লাড লাইন অন্য কোনো ব্লাড থাকে তাহলে ওর ভিতরে পশম অথবা শরীরের রং ফাটা আসবে, ফাটা আসবে, যতই সুন্দর হোক কিন্তু একটা পশম হলো
হুম, আমার শিষ্য কিন্তু, মানে আমি বলতেছি না, কারণ সব তারা দিয়ে আমি দেখতেছি আসলে কেমন পারে আপনার, হ্যাঁ কেউ কতটুকু শিখছে।
কতটুকু শিখছি নাকি, ঠিক আছে। এটা হচ্ছে একটা আপনার হচ্ছে র যে সিলভারটা আছে এটার একটা বৈশিষ্ট্য, এটা চিনার একটা বৈশিষ্ট্য যে র সিলভারের পাখা, নখ, লেজ সব কালো হবে, শরীরে আইসটা থাকবে। এটাও সিলভার, এটা শরীরে আইসটা আছে, বাট এটার পাখার মধ্যে এবং লেজের মধ্যে কালার ভিন্ন আছে, ঠিক আছে। তো আমরা এই কবুতরটা এনে দেখে দিই। আমরা আরেকটা কবুতর দেখাইতেছি, এই কবুতরটা হচ্ছে গেন্দা একটা কবুতর, ঠিক আছে, সজল ভাইয়ের বাসার। এই কবুতরটা, এই কবুতরগুলো আমি মিনিমাম আমার মনে হয় প্রতিদিন না হলেও আমার মাসে পনেরো জনের বাসায় যাওয়া হয়, মানে পনেরো জন গেস্ট অথবা আমার ভাই ব্রাদার যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে বা যারা কবুতর ভালোবাসে তাদের বাসায় আমি যাই, মাসে পনেরো জনের বাসায় হলেও আমি যাই। কিন্তু আমি পনেরো জনের কারো বাসায় আমি এই কবুতর গুলো দেখি দেখতে পারিনি, কারো বাসায় আমি এই টাইপের কবুতর দেখি নাই, খুব অল্প স্বল্প মানুষের বাসায় আমি এই কবুতর গুলো দেখছি। অবশ্য এই কবুতরের রেজাল্ট অনেক ভালো, আমি একটু চোখটা দেখাই। এই কবুতরটার রেজাল্ট অনেক ভালো, অনেক ভালো। এটা কিন্তু গেন্দা কবুতর না, গেন্দা কবুতর আর এই কবুতরের ভিতরে অনেক তফাৎ, অনেক তফাৎ আছে। গেন্দা কবুতরই একটা আর এই কবুতরটা একটা, ঠিক আছে। এটা হচ্ছে মানে এই কবুতরটারে মানে বিদেশি কবুতরের মতো বলা যায়, এটা আমাদের দেশের কবুতর কিনা আমি জানি না, তবে এই কবুতরটা আমি খুব কম মানুষের বাসায় দেখছি। এটার একটা বাচ্চাও আছে, এটার বাচ্চাটা দেখালাম না, এটা রেখে দিলাম, ঠিক আছে। তারপর আমরা একটা লাল খাকি কবুতর দেখাইবো।
লাল খাকি, আমরা একটা লাল খাকি কবুতর দেখতেছি, একটু কবুতরটা একটু আগে দেখাই। দেখেন কবুতরটা দেখছেন, মাশাআল্লাহ কত সুন্দর ভার, কত সুন্দর কালার, ঠিক আছে। এইটাই হচ্ছে মূলত একটা খাকি কবুতর এবং লাল খাকি কবুতর। তো এই কবুতরটার পাটা একটু আপনাদেরকে দেখাই। এই যে এটা যে র কবুতর, এটা যে একদম পুরান ব্লাডের একটা কবুতর, এটা নখ দেখলে অথবা পা দেখলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। পাটা একদম বেগুনি, পায়ের নখগুলো দেখেন একদম ব্ল্যাক, ফুল কালো একটা কবুতর, মানে পায়ের নখ। এবং ঠোঁটটা দেখেন, ঠোঁটটা কিন্তু কালো, ওর যে গিয়ারটা, গিয়ারটাও কিন্তু কালো। তো এই যে কিছু বিশেষ বৈশিষ্ট্য কবুতর, এইটা হচ্ছে একদম লাল খাকি কবুতরের একদম র জেনারেশন। এটাই হচ্ছে এই লাল খাকি কবুতর। এত লাল খাকি লাল খাকি কবুতর আমরা দেখি, এইটাই হচ্ছে মূল লাল খাকি কবুতর। তবে মূল লাল খাকি ছাড়া অন্য অনেকগুলো লাল খাকি আছে, কালার হইলে শুধু লাল খাকি কবুতর হয় না, নাকি মেহেদী?
আমি দেখতেছি, আপনি বলেন, আমি বুঝতেছি,
আচ্ছা যাই হোক, মূল খালি কালার, খালি লাল আছে, বার লাল আছে, শরীর লাল হয়েছে, এটাই লাল খাকি কবুতর না। দেখেন শরীরে বার আছে কিন্তু, এটা বার থাকলে কিন্তু লাল খাকি কবুতর না। তো লাল খাকি কবুতরের অনেকগুলো বৈশিষ্ট্য থাকে, এর মধ্যে এটার মধ্যে সব বৈশিষ্ট্য আছে। মানে একটা কবুতরের মধ্যে যদি একশো বৈশিষ্ট্য লাগে, ওর ভিতরে নিরানব্বইটা বৈশিষ্ট্যই আছে এবং রেজাল্ট অনেক ভালো মাশাআল্লাহ। মেহেদী তুমি কি মনে করো?
দেখতেছি কিছু কিছু ভুল হয়েছে, এটা আমি ক্যামেরার পরে বলতেছি, কারণ অনেক অনেক কথা বলেছে।
না না এখনই বলো একটু আমার।
যেমন সে বললো ওই যে গেল্লা কবুতরটা, হ্যাঁ আসলে এটা গেল্লা কবুতর না, এটা হচ্ছে বাচ্চা কবুতর।
হ্যাঁ
এগুলো নামই বাচ্চা কবুতর, এগুলো গেল্লা কবুতর না। আর অরিজিনাল যে বাচ্চা কবুতর এটাও না।
এটা না, তাহলে
অরিজিনাল বাচ্চা কবুতর দেখতে গেলে আমার বাসায় যাওয়া লাগবে।
ওটা ভুল হয়েছে তাহলে আমার। তাহলে একদিন তোমার বাসা করে দাওয়াত দাও।
হ্যাঁ এটা ভুল হয়েছে। এখনো আসলে পুরোপুরি ক্লাস করা হয় নাই। আপনারা যারা এখন আমার কাছে চান যে শিখতে, তাহলে চলে আসবেন, সজল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবেন। সরাসরি আমার কথা বলতে পারবেন আমার সঙ্গে। সব নাম্বার আছে, নাম্বার আছে, আমি আসলে দেওয়া যাবে।
তোমার কাছে নাম্বার নাম্বার আছে? তোমার নাম্বার আছে নিজের?
এত ফোন আসে, আমি আসলে ই করে রাখি আমি।
আসলে আমরা অনেকেই জানি যে আমাদের এখানে গুলিস্তানে একটা পাগল আছে, ওই পাগলের একটা আহ দল আছে, যাই হোক দলের নাম না কই, ঠিক আছে। ওই পাগলটার মতো সেম চেহারা না, দেখেন ওই যে একটা দল করে, যে একলা একটা দল করে, ঠিক আছে। ওই দলের নাম দলের নামটা বললা যাবেন, আর ওই ওর চেহারা আর ওর চেহারা মিলে কিনে দেখুন, দেখেন এই বেটা ওর যে ভাই হাড্ডি, হাড্ডির মাংস একটু, এই যে হাড্ডি আর ওই পোলার হাড্ডি, পাগলের হাড্ডি এক, ঠিক আছে।
লাল পার্টি।
তো যাই হোক ভিউয়ার্স, ওর সাথে একটু মজা করলাম, আপনারা অনেক খুশি হন, ভালো হন ওর সাথে মজা করলে। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।